আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু ফ্রাইডের যে অফারে আমরা দিব ইনশাল্লাহ, ওই অফারটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আজকে আমাদের কিন্তু ভিডিও চালু করে দিলাম, মানে সময় খুব শর্ট আছে, বেচাকিনির ভিতর দিয়ে ভিতর দিয়েই শুরু করে দিলাম ইনশাল্লাহ। তো আজকে যে মডেলগুলো আপনারা পাবেন পাবেন ফার্স্ট টাইম হলো সেভেন এ পাবেন, সেভেন প্রো পাবেন, এইট প্রো পাবেন, এইট পাবেন, সিক্স প্রো পাবেন, সেভেন হোয়াইট কালার পাবেন, সেভেন ব্ল্যাক কালার পাবেন, আপনারা লেমন কালার, Pixel Six পাবেন, সিক্স এ পাবেন। সিক্স এ আমাদের কাছে কয়েকটা ফোন আছে, আবার সিক্স এ আছে, সিক্স আছে। হ্যাঁ, তো এস টোয়েন্টি টু আছে আট দুইশো ছাপ্পান্ন G B, S A fifty four আছে, হ্যাঁ, ফাইভ মার্ক থ্রি আছে, টেন মার্ক ফোর আছে, Pixel Five আছে। চমৎকার অফারে পাবেন আজকে। এই এম থার্টি টু আছে একটা ইউজ ফোন, এটাও আমরা কম দামে বিক্রি করুম। ফাইভ আছে, Pixel five, S ten আছে, এস টোয়েন্টি আছে, এস টোয়েন্টি ওয়ান আছে। এস টোয়েন্টি ওয়ান খুবই চমৎকার প্রাইজে পাবেন এবং সেভেন থেকে শুরু করে এ টু জেড ফোন কিন্তু আমরা চমৎকার একটি প্রাইজে দিব আজকে ইনশাল্লাহ। সাথে থাকেন, দেখলে বুঝতে পারবেন, না দেখলে কিন্তু ঠকবেন ভাই, বুঝতে হবে। তো এই যে মডেলগুলো আছে, এটা আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, আমরা বসুন্ধরা সিটিতে আসলে আপনারা পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত আপনার পছন্দের ফোনগুলা, যেটা আপনার প্রয়োজন। যদি আসা সম্ভব হয় তাহলে তো নিতে পারলেন আইসা দেখা, আর যদি সেটা সম্ভব না হয় অবশ্যই আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। আমাদের সুন্দরবন কুরিয়ারের চার্জ হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনে আপনার এরিয়ায় পৌঁছানোর পরে সুন্দরবন অফিসে ওখান থেকে চার্জ দিয়ে নিয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে কথা। আমি প্রথমে শুরু করে দিই। আমাদের কাছে আছে এইট প্রো, এটা চলবে হচ্ছে বাউন্ন হাজার দুইশো টাকায়। বাউন্ন হাজার দুইশো টাকায় আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বাউন্ন হাজারে দিয়ে দিন নাকি? বাউন্ন হাজার টাকা একদম সুপার অফার, বাউন্ন হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইজে আপনারা পাবেন না এইট প্রো। আমাদের এটা শুধু শুক্রবারে যে চমৎকার চমৎকার আমরা অফার করি, এই অফারের প্রাইজে আপনারা পেয়ে যাবেন একদম আপনার পছন্দের কাঙ্ক্ষিত ফোন সবচেয়ে চিপ প্রাইজে যদি নিতে হয় সেই ক্ষেত্রে শুক্রবার দিন চলে আসবেন। যারা আসতে পারেন তো আসলেন, না আসতে পারলে সুন্দরবন করে নেবেন। বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায় Pixel এইট প্রো একশো আঠাশ জিবি, চিন্তা করা যায়? এটা চিন্তা করা যায় না। আচ্ছা, যারা সেভেন প্রো নিতে চান তাদের জন্য কথা হইতেছে, সেভেন প্রো স্টক অনেক সীমিত আছে। আমরা আটত্রিশ হাজার টাকা এর আগে সেল করছিলাম, তো যাই হোক এই আটত্রিশ হাজার টাকায় রাখছি। ফোনের দাম কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, সেভেন প্রো এখন সব কাজ সবার কাছে বেড়ে গেছে। আজকে যে অফারে আমরা যেই মডেলগুলো দিব যেই মডেলগুলো দিব এই প্রাইসটা কিন্তু খুবই চমৎকার একটি প্রাইস, আর আপনারা এটা পাবেন। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকায় সেভেন প্রো এর আগে আমরা দিছিলাম, কিন্তু এখন দিতে পারবো না, নতুন যে স্টক আসবে দিতে পারবো না, একটু বাড়তি থাকবে। হ্যাঁ, তো আপনারা যারা নেবেন একটু চমৎকারভাবে শুক্রবারে আইসা নিয়ে যান, যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার মাধ্যমে নেবেন। সিক্স প্রো আমাদের কাছে যেটা আছে দুইটা ফোন আছে, এটা উনত্রিশ হাজার আটশো টাকায় পাবেন, উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা, খুবই চমৎকার ফোন। হ্যাঁ, এবারে কি আছে ইউজ করতে গিয়ে ঘষা খাওয়াই লেছে, একটা ঘষা আলা ফোন আছে, একই দাম পড়বে।
আমাদের হাতে আছে সেভেন এ, সেভেন এ আপনারা সাতাশ হাজার টাকায় পাবেন, দুইটায় আছে সাতাইশ হাজার টাকায় সেভেন এ, চিন্তা করা যায় এটা? আচ্ছা, আমাদের কাছে এইট আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এইট পড়বে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা এইট যে পাবেন, এত চমৎকার ফ্রেশ কন্ডিশন আর ফোন হয় না ভাই, একদম চেক করে দিব আপনাদের। আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে এইট, যা লাগবে শুধু কল দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। তেতাল্লিশ হাজার টাকায় বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন আপনাদের জন্য। Pixel সেভেনের ব্যাপারটা হচ্ছে আপনারা যারা নিতে চান একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই Safique Ratul ইউটিউব চ্যানেলে চলে আসবেন। সারিবদ্ধ ফোন আছে আমাদের কাছে আপনাদের জন্য কিন্তু নেওয়া। শুক্রবারে একটা চমৎকার স্টক নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। যারা দোকানে এসে নিতে পারেন অবশ্যই ভালো, আর যারা না আসতে পারেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আপনার যে ভিডিও দেখতেছেন আপনাকেই বলতেছি, আপনারা অবশ্যই সেভেনটা কিনেন। সেভেনটা খুব চমৎকার একটা অফারে দিতেছি আমি। এটা হচ্ছে উনত্রিশ হাজার সাতশো টাকায় আপনি কিন্তু এই ফ্রেশ কন্ডিশন, হয়তো কমে বেশিতে পাইতে পারেন, আপনি অন্য অন্য দোকান যাচাই বাছাই করে আইসা দেখতে পারেন, কিন্তু কন্ডিশনটা এত ভালো পাবেন যা চিন্তার বাইরে। আমাদের একটু স্টকটা বেশি আইসা পড়ছে, তাই আমরা উনত্রিশ হাজার সাতশো টাকায় দিছি। ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে দেখা হবে, আপনারাও কিনবেন। কালকের পরে আসলে সেভেনগুলো থাকবো কিনা এই চিন্তায় আছি। সেভেনগুলো খুবই চমৎকার ভাই, আপনারা যারা নিতে আসেন, যারা Safique Ratul ইউটিউব চ্যানেলকে চিনেন, আপনারা ভালো করে জানেন যে Safique Ratul ইউটিউব চ্যানেল সব বরাবরের মতো যা আমাদের কন্ডিশন আছে সেম কন্ডিশনই আমরা বলি, কোনো উনিশ বিশ বলতে চাই না আমরা। হ্যাঁ, আপনাদের কাছে লেমন কালার যদি নিতে চান সেম প্রাইস পড়বে উনত্রিশ হাজার সাতশো টাকা। আমরা আপনারা আসলে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের প্রাইসগুলো কত রিজনেবল প্রাইস, এবং আমরা প্রফিট করি না যে করি, এটা সামথিং কিছু না কিছু কম প্রফিটে বেশি সেল করে আমরা আসলে এইভাবে সেল করি। অনেকেই বলে যে আপনারা এত কমে সেল করেন কীভাবে, আসলে আমরা প্রতিদিন তো আর কমে সেল করি না, আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছে তাদের জন্যই আসলে এরকম একটা অফার আমাদের সপ্তাহে রাখতে হয়। হ্যাঁ, ওই সাপ্তাহিক অফারটা আমরা সবসময় বরাবরের মতো সবাই জানে যে আমরা একটু কম রেঞ্জে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এটা হলো আমাদের চেষ্টা করা। তো আপনারা সেভেন নিলে উনত্রিশ হাজার সাতশো টাকায় হ্যাঁ চলে আসবেন ইনশাল্লাহ। আপনার বোন, ভাই বোন যাদেরকে আপনারা গিফট করতে চান আপনি নিঃসন্দেহে গিফট করতে পারেন। চমৎকার সেট, আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট একদম সেভেনে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের কাছে উনত্রিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফোন। কোন কালারটা আপনি নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ, কই দিমু ফোন? আচ্ছা, এস টোয়েন্টি টু তো হোয়াইট কালারটি দেওয়াই হয়নি এখানে, দেখছো? আরো ফোন উঠাই তো ভুলেই গেছি আমি, হোয়াইট কালারটা ভিডিওর ভিতর দিতেই পারি নাই রে ভাই। আচ্ছা, জায়গা উপরে উপরে দেওয়া, কাস্টমারের দেখাইলে হেরা বুঝবো, সমস্যা নেই। আর সেভেন যে ব্ল্যাক কালার নিবেন বা অন্য অন্য যে কোনো কালার নিতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। ব্ল্যাক কালারও আছে, চমৎকার ফোন, চমৎকার ফোন, চমৎকার প্রাইজে পাবেন। Pixel সেভেন ব্ল্যাক কালারটা, ও ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর কালার। আসলে Pixel সেভেনের ব্যাপারে আর কিছু বলার নাই, এটা একটু দাগ আসছে। তো চলে আসবেন, Pixel সেভেন খুবই চমৎকার ফোন, হ্যান্ডি, এবং কি যারা গেম খেলতে চান তাদের জন্য মাস্টারপিস একটি ফোন হবে। যারা ক্যামেরা নিয়ে কাজ করতে চান তাদের জন্য মাস্টারপিস একটি ফোন হবে, কারণ এই ফোনগুলো খুবই চমৎকার। হ্যাঁ, তো আপনারা নিতে পারেন, এসে নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তো আমরা কিন্তু সেল করি রেগুলার উনত্রিশ হাজার সাতশো শুধু শুক্রবারের জন্য, এমনিতে আমরা একটু বেশি সেল করি। হ্যাঁ, বেশি বলতে কি রেগুলার প্রাইসে সেল করি, এই হচ্ছে কথা। আপনারা যারা Pixel সিক্স খুঁজতেছেন, এটা তেইশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে, দাম বাড়ছে। যেটা দাম বাড়ছে এটা আমি অনেক চেষ্টা করছিলাম তেইশ হাজার টাকা রাখার, কিন্তু সম্ভব হয় নাই। যদি আপনাদের কারো দরকার পড়ে আর তেইশ হাজার দিয়ে দিই, তো আমার আগের কিনা তেইশ হাজার, তেইশ হাজার, হ্যাঁ যান তেইশ হাজার, তেইশ হাজার, একদম তেইশ হাজার। যারা গেম খেলেন, ক্যামেরা ভালো চার্জ চান, তাদের জন্য Pixel সিক্স বেস্ট কন্ডিশনের বেস্ট প্রোডাক্ট। শুধু আসবেন আর নিয়ে যাবেন, এটাই হলো কথা, এছাড়া আর কোনো কথা থাকবো না। চমৎকার প্রাইজে দিছি, চমৎকার ফোন। তো ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। আমাদের কাছে সিক্স এ আছে।